মুর্শিদাবাদ নামটার সঙ্গে ইতিহাস জড়িয়ে রয়েছে, এর পরতে পরতে ইতিহাস। শুধু ইতিহাসই নয়, এখানে একটি শক্তিপীঠও আছে যার নাম কিরীটেশ্বরী। চলুন, চলে এসেছি কিরীটেশ্বরী মন্দির। এটা একান্ন পীঠ এক পীঠ। এখানে মায়ের কিরীটে পড়েছিল, মানে মাথার মুকুট। কেউ বলে না করটি কিরীটি।
রাজা দক্ষের কন্যা সতী, বাবার অমতেই সতী মহাদেবকে বিবাহ করেন। মহাদেবকে অপমান করার জন্য রাজা দক্ষ এক বিরাট যজ্ঞের আয়োজন করেন, কিন্তু মহাদেবকে নিমন্ত্রণ করেন না। সতী বিনা নিমন্ত্রণে যজ্ঞস্থলে যান এবং বাবার মুখে পতিনিন্দা শুনে সেখানেই প্রাণত্যাগ করেন। সেই কথা শুনে মহাদেব দক্ষযজ্ঞ পণ্ড করেন এবং সতীদেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। মহাদেবকে শান্ত করার জন্য বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড করেন। একান্নটি খণ্ড হয়ে সতীর দেহ ধরাধামে পতিত হয়। সেই খণ্ডগুলি একান্ন পীঠ নামে পরিচিত হয়। তেমনই একটি পীঠ হচ্ছে মুর্শিদাবাদের কিরীটেশ্বরী। মা খুবই জাগ্রত। কথিত আছে অনুশোচনায় দগ্ধ হয়ে মীরজাফর শেষ বয়সে মায়ের চরণামৃত খেয়ে কুষ্ঠরোগ থেকে সেরে ওঠেন এবং এটি ভারত সরকারের কাছ থেকে সেরা পর্যটন গ্রাম হিসাবে স্বীকৃতি লাভ করেছে।